প্রিয় সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সাজনার দৃশ্য। এটা আমি সর্বপ্রথমে নতুন দেখলাম। এটার নাম নাকি সাজনা। সাজনা এটা বলে বাংলাদেশে সাজনা, এটা নাকি খায়। এই সর্বপ্রথম আমি দেখলাম এটা। এটা আমি আর কখনো দেখি নাই বাংলাদেশে। সৌদি আরব দেখলাম এই সাজনা গাছ। দেখেন, এটা একটা সাজনা গাছ, এটা হলো সাজনা গাছ। এই গাছেই হয়, এই যে দেখেন ছোট ছোট হয়েছে। এটা হলো সাজনা গাছ। এই গাছে এইগুলি ফল হয়। এগুলি তরকারি হিসাবে আপনার পাক করে বা রান্না করে খাওয়া হয়। এটা তরকারি বা তরকারি হিসাবে রান্না করে খাওয়া হয়। এই সর্বপ্রথম আজকে আমি এটা দেখলাম। আজকে তারিখ হলো তিন আট দুই হাজার চব্বিশ, রোজ শনিবার। তো দেখা হয়ে যাবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।